কুমিল্লা চার দেবিদ্বার আসনে মঞ্জুরুল আহসান মুন্সি শেষ চেষ্টাও বিফলে গেল। আপিল বিভাগ থেকেও প্রার্থিতার বৈধতা ফিরে না পাওয়ায় সেই আসনে প্রার্থী শূন্য বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মঞ্জুর না থাকায় এগারো দলীয় জোট প্রার্থী হাসনাত আবদুল্লাহর লড়াই হবে এককেন্দ্রিক। তবুও মাঠ ছেড়ে দেবে না বিএনপি। মঞ্জুর বদলে গণ অধিকার পরিষদের সবুজের পক্ষে একাট্টা হবে দলটি।
ঋণখেলাপির অভিযোগে কুমিল্লা চার আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি নির্বাচনের মাঠ থেকে ছিটকে পড়েছেন। প্রার্থিতা ফিরে পেতে তার লিভ টু আপিল খারিজ হওয়ায় আসনটি এখন বিএনপির প্রার্থী শূন্য। কুমিল্লার দেবিদ্বারে শেষ পর্যন্ত প্রার্থী না পাওয়ায় অস্বস্তিতে স্থানীয় বিএনপি। এগারো দলীয় জোটের হাসনাত আবদুল্লাহর বিপরীতে বিএনপির প্রার্থী না থাকায় ভোটের মাঠ এখন অনেকটাই নিরুত্তাপ।
প্রতিযোগিতা না থাকলে আসলে নির্বাচন হয় না। বলা চলে যে আসলে আপনি তো এমনি পাশ করে ফেলেছেন, বিষয়টা এরকম। এরকম একটা পরিস্থিতি হয়, দল ক্ষতিগ্রস্ত হবে, দলের সাংগঠনিক বিষয়গুলো ক্ষতিগ্রস্ত হবে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই যে মানুষ যেই দলই করুক, যেই সংগঠনই করুক, তার একটা প্রার্থী অন্তত থাকুক।
এদিকে প্রার্থী বেছে নিতে ভোটাররাও মেলাচ্ছেন নানা সমীকরণ। হিসেব নিকেশ যাই হোক, ভোটে শান্তিপূর্ণ পরিবেশই সামনে বড় চ্যালেঞ্জ মনে করছেন তারা।
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।
বিভিন্ন জায়গায় আক্রমণ করতে চায়, এই জায়গায় ভোট দিবা বাধ্যতামূলক বাধ্য করে।
শহরে তো ভালো থাকলে তো যায়, আর যদি শহরে গন্ডগোল থাকে তো আর মহিলারা কেউ আগাইব, কেউ আগাইতো না বয়ে।
নির্বাচনের আমেজটা চলে যাচ্ছে, কারণ প্রার্থীতার মধ্যে এক পারমিশন পাচ্ছে, কেউ পাচ্ছে না, এই জন্য আর কি দেবীদের নির্বাচনের আমেজ কম।
এদিকে শেষ সময়ে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি।
ঋণ খেলাপিতে জড়িত ছিল, কারা ঋণ খেলাপিতে জড়িত, কারা দুর্নীতি করছে, এই বিষয়গুলো আপনারা জানেন এবং বুঝেন। এই বিষয়গুলো সম্পর্কে এগুলো আপনাদের উপরে ছেড়ে দিলাম।
দোনো সেন্ট্রাল যদি হিসাব করে এটা আমাদেরকে পজিশন করে দেয়, তো সেই জায়গায় ইনশাল্লাহ আশা করি যে আমাদের মাঠ অনেকটাই ভালো থাকবে এবং সেই মাঠে ইনশাল্লাহ আশা করি জনগণ এই ট্রাক মার্কায় ভোট দিয়ে আমাকে ইনশাল্লাহ সংসদে নির্বাচিত করে পাঠাবে।
কুমিল্লা চার আসনে মোট ভোটার চার লাখ, এর মধ্যে নারী ভোটার দুই লাখ পাঁচ হাজার এবং পুরুষ এক লাখ চুরানব্বই হাজার। মোট ভোট কেন্দ্র একশো ষোলোটি। D B C news desk.